আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে আমরা দেখছি আর্থিক সমস্যা, রাজনৈতিক অস্থিরতা কিংবা দেশের কর্মসংস্থানের সীমাবদ্ধতার কারণে আমাদের দেশের অনেক মানুষ বিদেশ যেতে আগ্রহী। এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই আজকে। সেটা হলো, শুধু বিদেশ গেলে কি জীবনের সব সমস্যার সমাধান হয়ে যায়? আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে মনে করি, বিদেশ যাওয়া তখনই সফল হয় যখন এর পিছনে থাকে সঠিক লক্ষ্য আর বাস্তবসম্মত পরিকল্পনা। আজকের ভিডিওতে আমি কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত নিজেকে প্রশ্ন করুন, কেন বিদেশ যেতে চান? পাশের বাড়ির এক ভাই গেছে, গ্রামের অনেক লোক গেছে, তারা সবাই অনেক টাকা কামাইতেছে, তো আমিও গেলে মনে হয় অনেক টাকা কামাইতে পারবো। তো বিষয়টা আসলে এরকম কাজ করে না। বিদেশ যাবার আগে নিজেকে প্রশ্ন করুন, কি স্কিল আছে আমার? নিজেকে গড়ে তুলুন, একটা সময় তাদের চেয়েও অনেক ভালো কিছু করতে পারবেন। শুধু একটু পরিশ্রম করুন, নিজেকে গড়ুন। এরপরের বিষয়টা হচ্ছে, কোন দেশে যেতে চান? সব দেশের সুযোগ সুবিধা একরকম না। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কাজের সুযোগ আছে, কিন্তু বেশিরভাগই শারীরিক শ্রম নির্ভর। ইউরোপ বা উন্নত দেশগুলোতে স্কিল থাকলে সম্মান এবং ক্যারিয়ার গ্রোথ অনেকটা বেশি। আবার কিছু দেশে ভাষা শেখা বাধ্যতামূলক। তাই শুধু এই দেশে গেলে টাকা বেশি, এই ধারণা নিয়ে বিদেশ যাওয়াটা একেবারেই ভুল মনে করি। ভেবে দেখুন, আপনি কোন পরিবেশে মানিয়ে নিতে পারবেন, কোন দেশের আইন, সংস্কৃতি, কাজের ধরন আপনার সাথে যায়। এরপরের বিষয়টা হচ্ছে হলো, বিদেশ যাবেন স্কিল অথবা নন স্কিল হিসেবে। তো নন স্কিলের যেই সুবিধাটা সেটা হচ্ছে দ্রুত বিদেশ যাওয়া যায়, স্কিল ছাড়াই কাজ পাওয়া যায়। আর অসুবিধাগুলো হচ্ছে নন স্কিলদের জন্য কাজ অনেক কঠিন থাকে, বেতনও তুলনামূলক কম হয়, আবার চাকরিরও কোনো নিরাপত্তা নেই। আর স্কিল ওয়ার্কারদের জন্য নর্মালি সুবিধা হচ্ছে বেতন বেশি পাওয়া যায়, কাজের সম্মান আছে, ভবিষ্যতে স্থায়ী হওয়ার সুযোগ থাকে, ক্যারিয়ার গ্রোথের সম্ভাবনা অনেকটা বেশি। অসুবিধা একটাই, সেটা হচ্ছে সময় এবং পরিশ্রম দিয়ে স্কিল শিখতে হয়। তো এখন আমার অভিজ্ঞতা বলছে, আজ কষ্ট করে স্কিল শিখলে আগামীকাল বিদেশের জীবন অনেক সহজ হবে। বিদেশ যাওয়া আসলে কোনো ম্যাজিক না, এটা একটা দায়িত্বশীল সিদ্ধান্ত। শুধু বিদেশ গেলে জীবন বদলে যায় না, বিদেশ যাওয়ার পরিকল্পনায় জীবন বদলে দেয়।
তাই ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। যাদের বয়স কম তাদের অপরচুনিটি অনেক বেশি। সময়টাকে কাজে লাগিয়ে দুই থেকে তিনটা স্কিল শেখার চেষ্টা করুন।
পরবর্তী ভিডিওতে আমি আলাপ করব বহির্বিশ্বে কোন কোন কাজের চাহিদা বেশি, কোন কোন কাজ শিখলে হয়তো আপনাদের জন্য ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন বাস্তব অভিজ্ঞতা পেতে Abroad Journey চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথেই থাকুন।
সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।